আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, টোয়েন্টি ফোর আওয়ার নিউজ টিভিতে আপনাদের স্বাগত। আপনারা দেখতেই পাচ্ছেন যে কিছুক্ষণ আগে যে ভূমিকম্পটি হয়েছিল সেখান সেই ভূমিকম্পে কলাম ওই যে যে বড় বিল্ডিংটা এটা কলাম ধসে পড়েছে। আপনাদেরকে আরো একটু দেখানোর চেষ্টা করছি, এখানে কলাম অনেক মানুষ মারা গিয়েছে, আমরা সেইটাই জানতে পারছি।
এই আসলে ভূমিকম্পের মর্মান্তিক ঘটনাটা কিভাবে মেনে নিচ্ছেন?
আল্লাহ না করুক, নতুন বিল্ডিং, আমি শুনছি বাড্ডা লিং রোডে দশতলা ভবন ঘেসে পড়ছে, আবার যমুনা ফিউচারের পকেট গেট নাকি ফাটল ধরছে। তো এখন আসলে অ্যাকচুয়ালি ঝুঁকিপূর্ণ পুরান আর নতুন না, আল্লাহ চাইলে নিমিষে সব কিছুই ধ্বংস করে দিতে পারে। এখানে তো কেউ হাত নাই, ঠিক আছে? আশা করি ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে বিল্ডিংটি ছিল সেটি কলাম অনেকটাই ধসে পড়েছে। আর এইখানে কলাম আমরা দেখতে পাচ্ছি যে জানতে পেরেছি যে এইখানে চার থেকে পাঁচটা মানুষ মারা গেছে যারা রাস্তা দিয়ে চলাচল করছিল, তাদের মধ্যে রিক্সায় দুইটা মানুষ কলাম এইখানে এই বিল্ডিং ধসে পড়ায় গার উপর পড়াতে কলাম দুইটা মানুষ কলাম রিক্সায় বসেই মারা গেছে, এমনটাই জানতে পেরেছি।